আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর বুকে যত পুরুষ রয়েছে এরা হলো নারীদের নেতা, এরা হলো নারীদের নেতা, এরা হলো নারীদের পরিচালক। এরা যেভাবে নারীকে চালাবে ওইভাবে নারী চলবে। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, পৃথিবীর সমস্ত পুরুষ হচ্ছে দায়িত্বশীল। বন্ধুরে, একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। অতএব মা বোন, আপনাকে আল্লাহ নারী বানিয়েছে, আপনার মর্যাদা আল্লাহ দিয়েছে। আমাকে আপনাকে পুরুষ বানিয়েছে, এর মর্যাদা আমার আল্লাহ দিয়েছে। অতএব বন্ধুরে, একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। কেমন করে জাহান্নামে নিয়ে যাবে? কে কে জাহান্নামে যাবে? তার বাবা যাবে, তার বড় ভাই যাবে, এবং যখন তার বিবাহ হয়ে গেল তারপরে তার স্বামী যাবে। যদি তার স্বামী মারা যায় তাহলে তার ছেলে যাবে। অতএব বন্ধুরে, একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে ওই নারীটা কেমন হতে হবে? ওই নারী যদি জাহান্নাম থেকে আপনাকে বাঁচাতে চায় তাহলে ওই নারীকে কেমন হতে হবে? ওই নারীকে কেমন হতে হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছে, ওই নারীর ভিতরে আটখানা গুণ হতে হবে। জি, একজন নারীকে, একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে কেন নিয়ে যাবে? কেন নিয়ে যাবে? এবার আপনি শুনুন, নারী কত মূল্যায়ন যে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে নারীদেরকে যথাযথ মূল্যায়ন করলেন। কারণ জাহিলিয়াতের জামানাতে নারীদেরকে লাঞ্ছিত কি করানো হতো? একজন সাহাবী তিনি সফরে চলে যাবেন, তার স্ত্রীর গর্ভে সন্তান ভূমিষ্ঠ হয়েছে। তার স্ত্রীকে বলছে, ও আমার স্ত্রী, যদি তোমার পেট থেকে কন্যা সন্তান হয় তাহলে তুমি তাকে কি করবে? জিন্দায় তাকে দাফন করে দেবে। আর যদি পুরুষ সন্তান হয়, শিশু সন্তান হয়, তাকে তুমি জীবিত রেখে দেবে। এইরকম অবস্থায় সেই লোকটা বিদেশে চলে গেল। এবার তার স্ত্রীর পেট থেকে একজন কন্যা সন্তান দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হলো। যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হলো, অনেক দিন পর সেই লোক, অনেক দিন পর সেই সাহাবী আসছেন। আসার পরে দেখছেন যেই রকম আমার আপনার বাড়িতে দেখবেন অনেক ছেলে মেয়ে, অনেক ছেলে মেয়ে একসঙ্গে খেলাধুলা করে, ওই রকম অবস্থায় দেখছেন ওই মহিলা ওই সন্তানটা কেউ বলেছে ছয় বছর, কেউ বলেছে সাত বছর, কেউ বলেছে আট বছর। ওই রকম অবস্থায় মেয়েটা খেলছে যেই রকম আমাদের ছেলে মেয়েরা খেলাধুলা করে। এবার তার স্ত্রীকে বলছে, ও আমার স্ত্রী, এটাকে এত সুন্দর ছেলেটা যদি আমাদের হতো, এই ছেলেটা যদি আমাদের হতো না জানি কত ভালো হতো। ওই রকম অবস্থায় তার স্ত্রীকে বলছে, এবার স্ত্রীকে বলছে, ও আমার স্ত্রী, তোমার পেট থেকে কি সন্তান এসেছিল, ছেলে এসেছিল না মেয়ে এসেছিল? বলছে আমার পেট থেকে সন্তান ভূমি ভূমিষ্ঠ হয়েছিল, ছেলে দুনিয়ায় এসেছিল, আমি তার জীবনটাকে মেরে দিয়েছি। বলছে ও আমার স্ত্রী, এই মহিলাটা কার, এই ছেলেটা কার, এই মেয়েটা কার, এত সুন্দর মেয়ে। যখন এইরকম করে বলা, তখন ওই মেয়ে তার স্ত্রী বলছে এটা অন্য কেউ নয়। সে কথাটাকে আবার ছুপাতে পারলো না, তার স্বামীর সামনে বলল এটা অন্য কেউ নয়, এটা আমার আপনার ছেলে, এটা আমার আপনার মেয়ে। এবার তার মুখখানা কালো হয়ে গেল, এবার তার মুখখানা কালো হয়ে গেল। যখন কালো হয়ে যাওয়া, তার স্ত্রীকে বলছে, ও আমার স্ত্রী, তোমার এই আমাদের সন্তানটাকে, এই আমাদের কন্যাটাকে সুন্দর করে সাজগুজ করিয়ে দাও। অনেক দিন থেকে তার নানির বাড়ি যায়নি, আমি তার নানির বাড়ি তাকে নিয়ে যাব। যখন এইরকম কথা বলা, এইরকম অবস্থায় তার স্ত্রী সেই সন্তানটাকে, সেই কন্যা সন্তানকে সুন্দর করে সাজিয়ে দিয়ে এবার তাকে তাকে নিয়ে যেতে শুরু করলো। এবার যেতে যেতে অনেক মরুভূমির মাঠে যেতে যেতে অনেকটা গর্ত করে তার নিজের সন্তানটাকে ওইরকম অবস্থায় পুঁতে দিল। যখন পুঁতে দিল, ওই ওই গর্ত থেকে আওয়াজ আসছে, আব্বা আব্বা করে আওয়াজ আসছে। তারপরে তার বাপের দিলে রহম হলো না। তাহলে জাহেলিয়াতের জামানায় নারীদেরকে কত লাঞ্ছিত করা হতো, কিন্তু বিশ্ব নবী আসার পরে নারীদেরকে যথাযথভাবে মূল্যায়ন করেছে। মারে আমার, বোন রে আমার, তোমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমন করে রেখেছে, এমন করে রেখেছে যাতে করে তোমরা পুরুষের অনুগত হয়ে চলবে। কি কারণে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু। পৃথিবীর সমস্ত পুরুষ হচ্ছে নারীদের গার্জেন, প্রত্যেকটা পুরুষ হচ্ছে নারীদের দায়িত্বশীল। তাহলে আমি আপনি চিন্তা করেন, একজন পুরুষ কামাই করে আনবে আর তার স্ত্রী তা নিয়ে ব্যয় করবে। বন্ধুরে, আপনি কামাই করে আনবেন, আপনার স্ত্রী আপনার কামাইয়ের টাকা দিয়ে মাস্তি করবে, আপনার টাকা দিয়ে সেই পোশাক নিবে, পোশাক পরিধান করবে। অতএব মা বোন, আপনার স্বামীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দায়িত্বশীল করেছে, আপনি তার অনুগত হয়ে চলবেন।
জি, নারীদেরকে জাহিলিয়াতের জামানায় মর্যাদা দেওয়া হয়নি, কিন্তু বিশ্বনবী আসার পরে যথাযথ মূল্যায়ন করেছে। কিন্তু আজ আমাদের সমাজের নারীর যা পরিস্থিতি তা জাহিলিয়াতের জামানার থেকেও খারাপ হয়ে গিয়েছে। তাহলে আমি আপনি জাহান্নামে যাব? কারণ কোন একজন দার্শনিক বলেছেন যে একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। তো আজ সেটাই আমরা দেখতে পাচ্ছি। মা বোন বেপর্দা হয়ে চলছে, তার ভিতরে দিনের জ্ঞান নেই, সে কোরআন বুঝছে না, স্বামীকে অনুগত্য করছে না। তাহলে একজন ভালো নারী হতে গেলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ফাসসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন, সালেহা হয়ে যাও তোমরা, কানেতা হয়ে যাও তোমরা, হাফেজা হয়ে যাও। তাহলে মা বোন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকেই বলছেন যে তোমরা সালেহা হয়ে যাও, কানেতা হয়ে যাও। কানেতা মানে অল্পে সন্তুষ্ট হয়ে যাও। আজ আমাদের সমাজে অনেক পুরুষ কি পরিমাণ কষ্ট করে বিদেশ থেকে টাকা উপার্জন মানে খেটে কামাই করে আনে, আর তার স্ত্রী এমন ভাবে ঘুরে, তার কাছে মোবাইল, তার মেয়ের কাছে মোবাইল, তার মানে এমন তার বাড়িতে দিন ইসলামের কোনো জ্ঞান নেই। আর সে একবার চিন্তাও করলো না যে তার স্বামী কি পরিমাণ কষ্ট করে, তার স্বামী কি পরিমাণ কষ্ট করে টাকা উপার্জন করে, সে মহিলা বুঝলো না। তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে লোকের বাড়িতে সৎ নারী থাকবে সে হলো লাভবান, আর যার বাড়িতে দুশ্চিন্তা নারী এসে যাবে, ওই অবৈধ নারী এসে যাবে, ও সারা জীবন শান্তি পাবে না। আজ আমাদের সমাজে ওই রকম পরিবেশ এসে গেছে। আপনি চার মাস পাঁচ মাস বিদেশে থাকছেন, আপনার স্ত্রী বাড়িতে রামরাজ করছে, একবার চিন্তা করলো না আমার স্বামী কি পরিমাণ কষ্ট করে টাকা উপার্জন করে, সেই মা বোন আজ ভাবলো না। তাহলে আমি আপনি মুমিন মোমেনা নারী কিভাবে হব, কিভাবে হব? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ফাসসালিহাতুন, তোমরা সালেহা হয়ে যাও, সালেহা হয়ে যাও, তোমরা ভালো হয়ে যাও, তোমরা মানুষের সাথে সৎ আচরণ করো, ভালো স্বামীর সঙ্গে ভালো পরামর্শ করো। কিন্তু মা বোন, সেটাতে আমরা ফেলহার হয়ে রয়েছি। কানেতা মানে অল্পে সন্তুষ্ট হয়ে যাও। এখানে একটা আপনাকে উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে কয়েকদিন পরে আমাদের আসছে ঈদুল ফিত্র, এই ঈদুল ফিত্রে অনেক স্বামী অনেক স্ত্রী বারো তেরো মাস বারো তেরো বছর ঈদে ভালো ভালো কাপড় দিয়েছে, ভালো ভালো পোশাক দিয়েছে।
এই এই ঈদুল ফিতরে যদি তার পোশাকটা একটু কম দামে হয়ে গেছে, তাহলে সেই স্বামীকে ঠোকর দিয়ে দেয়। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কানেতা হয়ে যাও। কানেতা মানে অল্পে সন্তুষ্ট হয়ে যাও। কিন্তু এতে অনেক মা বোন ফেলোয়ার হয়ে রয়েছে। যেমন ধরে নেন, আপনি অনেক দিন থেকে আপনার স্ত্রীর জন্য কাপড় আনবো আনবো করছেন, এইরকম অবস্থায় আপনি অনেক দিন পর বলছেন এই সামনে ঈদুল ফিতর আসছে, আমার স্ত্রীর জন্য ভালো একটা কাপড় নিয়ে আসবো। বন্ধুরে, মা বোন আপনার আপনাকেই বলছে শুনেন, আপনার স্বামী আপনার জন্য যে মালটা নিয়ে আসবে ওই মালটায় আপনি কানে তা হয়ে যান, ওই মালটায় আপনি সন্তুষ্ট হয়ে যান, তাহলে আপনি কামিয়াব হয়ে যাবেন, আপনি মূল্যবান হয়ে যাবেন। বন্ধুরে, এবার আপনি কি করেছেন, ঈদের জন্য রাসাখোয়া বাজার গিয়েছেন, একশোটা দোকান ঘোরানোর পরে একটা ভালো কাপড় নিয়ে এসেছেন। এরকম অবস্থায় আপনার স্ত্রীর সামনে এসে বলছেন, ওরে অমুকের মা, আমি তোর জন্য অনেক দিন থেকে একটা কাপড় আনবো আনবো ভাবছিলাম, আজকে তোর জন্য আমি একটা কাপড় নিয়ে এনেছি। এবার স্ত্রীর মনে অনেক আনন্দ এলো, আমার স্বামী অনেক দিন থেকে আমাকে কাপড় নিয়ে দেয়নি, আজকে আমার স্বামী আমার জন্য কাপড় নিয়ে এসেছে। ওই রকম অবস্থায় ওই স্ত্রী কাজ কাম করছে, স্বামী বলছে কাজ করতে হবে না, তোর জন্য আমি একশোটা দোকান ঘুরে একটা কাপড় নিয়ে এনেছি, দেখ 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 তোর কাপড়টা চয়েস হয় কিনা। এবার তার স্বামী রোজার অবস্থায়, শ্যাম অবস্থায় রাসা খোয়ার হাটে অনেক রৌদ্রের মধ্যে অনেক খাটনি করে, অনেক দোকানকে ঘুরে অনাহারে থেকে তার স্ত্রীর জন্য কাপড় নিয়ে এসেছে। এবার কাপড়টা আনার পরে তার স্ত্রীর সামনে যখন কাপড়টা খুলছে, স্ত্রীর মন ওঠে না, ওই নারীটা বদ নারী। বিশ্বনবী বলেছেন ওই নারী যার থাকবে ওই নারী কোনোদিন, ওই পুরুষ কোনোদিন শান্তি পাবে না। অতএব মা বোন অল্পে সন্তুষ্ট হয়ে যান। এবার পুরুষটা বলছে তোমার জন্য আমি কাপড়টা এনেছি। এবার কাপড়টা দেখে কি বলছে শুনুন। এবার আপনি অনেক মার্কেট ঘুরে, অনেক বাজার ঘুরে আপনার স্ত্রীর জন্য একটা কাপড় নিয়ে আসলেন। ওই রকম অবস্থায় যখন আপনি কাপড়টা নিয়ে আসলেন, এবার আপনার স্ত্রীকে বলছেন যে আপনার তোমার জন্য একটা কাপড় নিয়ে এসেছি। এবার কাপড়টা দেখে বলছে, এটা তুমি কি ফাদার মাথায় এনেছো? অমুকের স্ত্রীকে দেখতে পাও না কত সুন্দর সুন্দর পোশাক পরে। আপনি বলেন, ওই পুরুষের মাথা চমকে ওই স্ত্রীর সামনে চাইবে আমি বিষ পান করে মরে যাই। তাহলে মা বোন, আপনার জন্য আপনার স্বামী যে জিনিসটা চয়েস করবে আপনিও সেটা চয়েস করে আপনি সন্তুষ্ট হয়ে যান, আপনি কানেতা হয়ে যান, তাহলে আপনি সৎ পরিবারকে পরিবেশন করতে পারবেন, পরিবারটাকে টিকিয়ে রাখতে পারবেন, পরিবারটাকে সাজিয়ে রাখতে পারবেন। আর আপনি যদি বদ চরিত্রের নারী হন, তাহলে আপনার স্বামী সারা জীবন খাই খাই করবে, আপনিও খাই খাই করবেন, আপনার কপালেও সুখ আসবে না। আপনি এবার বলেন যে আপনার জন্য রাসাখোয়া বাজার থেকে একশোটা দোকান ঘুরে আপনার জন্য একটা সেই নিজ স্বয়ং চোখ দেখে একটা পোশাক নিয়ে আসলো, একটা কাপড় নিয়ে আসলো, যাতে করে এই কাপড়টা আমার স্ত্রী পরবে, আমার সামনে ঘুরবে, আমাকে আনন্দ লাগবে। আর ওই রকম অবস্থায়, শ্যাম অবস্থায় তুমি তোমার স্বামীকে বলে দিলে এই কাপড় আমার চয়েস হয়নি, অমুকের স্ত্রী অত দামি কাপড় পরে, অমুকের মা এত দামি কাপড় পরে, আর তুমি আমার জন্য এটা কি এনেছো? এর মতো বদ নারী আর পৃথিবীর বুকে কেউ হতে পারে না। তাহলে আমাকে আপনাকে ভালো হতে হবে, আর ভালো নারী হতে গেলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে কামিয়াব করবে, আপনাকে কি করবে? জান্নাতবাসী করবে। কানেতা হয়ে যাও, ফাসালিহাতুন কানেতাতুন হাফিজাতুন, এবং কি করো? হাফেজা হয়ে যাও, নিজের ইজ্জতকে হেফাজত করো। তোমার স্বামী চলে গিয়েছে বিদেশ, তোমার স্বামী চলে গিয়েছে প্রবেশ, ওই রকম অবস্থায় তুমি কি করো? তোমার জৈনটাকে তুমি ধরে রাখো, শক্ত করে ধরে রাখো, অবৈধ পুরুষ দিয়ে।